মাগে, আমি জীবনে আর কোনোদিন কেউ গাছে চাপবো না বাবা, ছেড়ে দাও।
তুই রোজ রোজ আমার গাছের তাড়ি চুরি করে যাচ্ছিস। নাম।
মনিকা, ও মোর ডার্লিং।
আচ্ছা, তোদের এই করা হচ্ছে। থাম।
বেলা 12টা বেজে গেল, কোন সকালবেলা গেছে বাজার করতে, এখনো আসার নাম কথা নাই। কখন যে রান্নাটা করব, কখন যে আসবে।
বউ মনে হয় আমার রেগে যাবে, একটু আসতে লেট করে দিলাম। আরে গিন্নি, এই যে নাও, এরকম কিছু পাইনি, ইলিশ মাছের মাথা আর কচুর শাক নিয়ে এসেছি। এই তুমি ভালো করে রান্না করো তো, জমিয়ে খাবো।
আচ্ছা বলো তো, কোন সকালবেলা গেছো তুমি বাজার করতে, আর এখন এত বেলা করে বাজার করে এলে, আমি এখন রান্নাটা কখন করব আর কখন খাবা বলো তো?
তুমি তো জানো গিন্নি, আমাদের টাকার কত অভাব, তাই জন্য সকালে গিয়ে বাজারে বসেছিলাম কি কোন জিনিসের দামটা ঘটবে। শেষের সময়তে দেখছি ইলিশ মাছের মাথার দাম খুবই কমে গেছিল, ওই জন্য সস্তা করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস তো আর খাওয়াতে পারবা না, ওই পচা সড়া সস্তা এগুলো জিনিসই খাওয়াতে পারবা। আমি আমার বাবা মার বাড়িতে ছিলাম তো কত ভালো ছিলাম, রোজ মাছ মাংস দিয়ে ভাত খেতাম, সেও আবার টাইমে টাইমে বসে বসে। যবে থেকে বিয়ে করেছি কপালে তো ভালো খাবারই জুটে না। দাও, যা এনেছো দাও, সেটাই রান্না করি। আর একটা কথা শুনে রাখো, এটাই কিন্তু শেষবারের মতো এগুলো ঘাস ফাস রান্না করছি। এরপর থেকে তাজা তাজা ফ্রেশ ফ্রেশ জিনিস আনবা, মাছ মাংস আনবা, তাহলে রান্না করব, নাহলে কিন্তু আমি আমার বাবার বাড়ি চলে যাব।
বাবার বাড়ি চলে যাবো। খালি বাপের বাড়ির গরম দেখাতে হবে। আর খিলিয়া পিনিয়া দিলে মোটা করে পাঠাচ্ছে ওর বাপ ওকে, পাতলা খিড়খিড়ি হাফ মারলে উড়ে যাবে। একটা বুদ্ধি এসছে, একে পটিয়া সটিয়ার বাপের বাড়ি চলে যাবো। এক মাস জমিয়ে থাকবো, খাওয়া দাওয়া করবো, মৌজ মস্তি করবো, আমাকে কাম কাজও করতে হবে না। কিন্তু নিয়ে যাবো কেমনি করে একে? কোনো একটা বুদ্ধি লাগিয়ে যাই শালা শ্বশুর বাড়ি, দেখি শালা কতটি খিলাতে পারি না। ও গিন্নি, ও গিন্নি।
কি হলোটা কি, এত চিৎকার কেন?
আরে শুনো, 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 এখানে আসো, এখানে আসো। আরে আসো।
কি হলো?
এই বসো, বসো, তোমাকে একটা কথা বলছি। তুমি আমাকে না অনেকদিন থেকে বলো না কি বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো।
হ্যাঁ।
তো বলছিলাম কি, চলো না তোমার বাপের বাড়ি ওখানে ঘুরে আসি।
কি ব্যাপার, আজকে হঠাৎ আবার আমার বাবার বাড়ি যাওয়ার কথা বলছো যে?
আরে আমি দেখছি না আমার বউটা ভালো মন্দ খেতে পায় না, কাম কাজ করতে পারি না, তো কি করবো? তো চলো তোমার বাবার বাড়ি ওখানে একটু ঘুরে চলে আসি।
তো ভালো মন্দ খাওয়ার জন্য তুমি আমার বাবার বাড়ি নিয়ে যাবা কেন? ভালো মন্দ তুমি খাওয়াতে পারবে না?
আরে বাবা, ওটা না।
তো কি, আমার বাবার বাড়ির সাথে বিয়ে করেছো নাকি তুমি আমাকে?
আরে তুমি আমার কথা বুঝো না। আমাকে আজকে সকালে যখন হাট যাই আমি, তখন আমাকে ই বললো, মতিউরের বাবার সঙ্গে দেখা হয়েছিল, বললো কি তোমার বাবার শরীর নাকি অনেক খারাপ।
কি, আমার বাবার শরীর খারাপ?
হ্যাঁ গো। তো ওই এমনি কিছু হয়নি, কিছুদিন থেকে উঠতে পারে না।
কি হয়েছে আমার বাবার বলো না।
তো চলো আমরা দুজন মিলে দেখে আসি।
হ্যাঁ, তুমি গাড়ি দেখো, আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাড়াতাড়ি।
এবার জমিয়ে মজা করব, শ্বশুরের বাড়িতে খাবো আর শালিকে লাইন মারবো। জলদি এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আসছি। এই যে ব্যাগ নাও, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, দাও।
কই রে মা?
বাবা।
হ্যাঁ।
বাবা, ভালো আছো বাবা?
হ্যাঁ মা।
তোমার জামাই বলছিল যে তুমি নাকি খুব অসুস্থ আছো।
না, আমি তো হাট্টাকাটা হয়ে আছি। তোকে কে বললে?
তোমার জামাই বলছিল বাবা।
হ্যাঁ, ও শালা কথা বাদ দে।
হ্যাঁ বাবা, এসেছো তো খুব ভালো করেছো। ভালো আছিস বোন? হ্যাঁ, ভালো আছি দিদি। এই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? বাবার পাটা ছুঁয়ে প্রণাম করো।
পা ছুঁতে হবে?
হ্যাঁ।
শালা। বাবা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আরে শালি।
এই, কোনে যাচ্ছিস?
হ্যাঁ।
এখানে কি আছে? তোর বাড়িতে কুটুম এসছি, যা মাংস নিয়ে আসবি, যা।
হ্যাঁ, নিয়ে আসছি। শালা শ্বশুর, ভেবেছিলাম কি শ্বশুর বাড়ি যাব, ই শালা তার আগে চলে এলো। ই পানহতি কেমনি করে যে জানতে পারছে কি আমি ওর বাড়ি যাব?
যাও, তাড়াতাড়ি মাংস নিয়ে আসো, যাও।
তো টাকা আছে মাংস লিবা তো?
তুমি ওটা হোস করো, যাও যেখান থেকে পারবা নিয়ে আসো, যাও মাংস। আমার বাবা এসছে, আমার বোন এসছে, ভালোভাবে রান্না করে খাওয়াবো। আসো, বাড়ি আসো, ভিতরে আসো।
শালা খাসির মাংস খাবে, খাসির মাংস। শালা তোকে কুকুরের মাংস খাওয়াবে।
বাবা, কতদিন থেকে দিদি উকুন দেখাসনি?
আর বলিস না রে বোন, সেই তোদের বাড়ি থেকে যে এসছি, তারপর থেকে আর উকুন দেখায়নি। কে দেখবে এখানে আর উকুন বল?
আর কত পাতলা হয়ে গেছিস, কিছু খাসনি? খাওয়া দাওয়া করিস না নাকি? এত পাতলা হয়ে গেছিস।
আর বলিস না, তোর জামাইদা খালি আমার ওই উকুন গুলাকেই মোটা করছে, আমাকে আর সেরকম খাওয়া দাওয়া দেয় না।
তুই যা বল দিদি, জামাইদা কিন্তু হেব্বি।
আরে দূর থেকে দেখতে হেব্বি হলে কি হবে, দুদিন থেকে দেখ, তারপর বুঝতে পারবি। আচ্ছা বোন, এখন ছাড়, দেরি হচ্ছে, আমি আবার রান্না করবো, যাই গিয়ে জলটা নিয়ে আসি।
না দে দিদি, আমি জলটা আনছি।
না না বোন, তুই বস, আমি গিয়ে জলটা নিয়ে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ, বস।
হ্যাঁ, এখানে তো দোকান আছে, কিছু লি। কই দোকানি?
হ্যাঁ দাদা, কি লাগবে আপনার?
ওই কেকের প্যাকেটের দাম কত?
আচ্ছা, ওই কেকটা, ওইটা 150 টাকা পড়বে দাদা।
আর ওই লম্বু ডাব্বুটা?
ওইটা আপনার 100 টাকা পড়বে।
ঠিক আছে, দিয়ে দাও, দুটোটা দিয়ে দাও।
আচ্ছা, দিচ্ছি দাদা, দিচ্ছি। এই যে নিন দাদা। ঠিক আছে। এই দাদা, থামেন, থামেন, পয়সা দেন।
আচ্ছা, পয়সা? আরে লিখে দেন, লিখে দেন।
লিখে দেন মানে? আপনাকে চিনি না, জানি না, আর আমি লিখে দেবো?
আপনি আমাকে জানেন না?
না।
আমি ওই ফরিদপুরের বাহাদুর লুচ্চা নেই, ওর শ্বশুর।
ওহো, আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, যান, যান, যান।
বাপরে, কি গরম করেছে! হ্যাঁ, এত ফকফকা ধলো ছেলেটাকে লেখা কালো করে দেবে। আরে বাপরে, আমার শালি মনে হয় একাই আছে বাড়িতে, তো বউকে দেখতে পাই না। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার ঘরে যাইও, দিব ভালোবাসি।
তুমি আমায় পাগল কইরো না, এসেছি তোমার বাড়ি, তোমার পায়ে মাথা রেখে বাঁচি বা মরি।
মনিকা, ও মোর ডার্লিং। পার্ট 2 দেখার জন্য ফলো করেন ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে।